তিনটা আজকে কিন্তু তিনটা ফোন ফ্রি থাকবে, ঠিক আছে?
একদম সম্পূর্ণ গিফট।
শুধুমাত্র লাইক কমেন্টের মাধ্যমে তিনটা ফোন ফ্রি পেয়ে যাবে।
মাত্র আঠারো হাজার পাঁচশো, মাত্র আঠারো হাজার পাঁচশো।
অনলি আঠারো হাজার পাঁচশো, আঠারো করে দেন আজকে। আইফোন ইলেভেন প্রো আজকে অনলি ছত্রিশ হাজার টাকা।
ছ five G phone N twenty five G, no green line issue, আঠারো হাজার পাঁচশো করে দিলাম।
আর নো, আবার no green line issue. আর আচ্ছা, OnePlus Nord C three lite আজকে অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
তারপর এখানে আছে টুয়েলভ প্রো, টুয়েলভ টাকায় আইফোন সিক্স সাত হাজার টাকা, sixty four G B.
টুয়েলভ প্রো আচ্ছা অনলি সাত হাজার টাকা। আচ্ছা অনলি আচ্ছা ten plus RAM ROM কত আছে ভাই?
Note ten plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে দিয়ে, হ্যাঁ এটার আজকে প্রাইস দিব একদম পাইকারি প্রাইস না, সরি এটা হচ্ছে Samsung S twenty one হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার করে দিলাম, আঠারো এইটি ফাইভ
আচ্ছা আচ্ছা থ্রি মাত্র কত? স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আঠারো হাজার পাঁচশো। আচ্ছা আঠারো হাজার। আচ্ছা আচ্ছা অনলি কিন্তু ছাব্বিশ হাজার টাকা না? আচ্ছা মটোরোলা এস প্লাস অনলি কিন্তু ছাব্বিশ হাজার, চার একশো আঠাশ জিবি অনলি এগারো হাজার টাকা।
বারো জি আঠাশ জিবি এটা দিয়ে দিচ্ছি আজকে এগারো হাজার টাকায়, অনলি এক আছে।
আচ্ছা তো থাকবে কত আজকে?
এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র এগারো হাজার পাঁচশো, মাত্র পেয়ে যাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি। আচ্ছা ডিসপ্লেগুলো কিন্তু দুর্দান্ত, ডিসপ্লে কিন্তু দুর্দান্ত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs.
customer আছে মনে হয়।
তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level four block C shop gadget station. আর গ্যাজেট স্টেশন মানে কিন্তু একটি পাইকারি শপ। এই হিসাবে আপনি সকল ধরনের ডিভাইস পেয়ে যাবেন। যারা বেসিক্যালি ভাবছেন যে বিজনেস করবেন কিন্তু পাইকারি কোন শপটি থেকে নেবেন, দোকান খুঁজে পাচ্ছেন, আজকে কিন্তু পাইকারি দোকানের সন্ধান দিয়ে দিলাম আজকের ভিডিওর মাধ্যমে। আর যারা ভাবছেন যে ইউজের জন্য ভালো একটা স্মার্টফোন নেবেন তাদের জন্য কিন্তু হিউজ পরিমাণে ডিভাইস আছে। iPhone, Samsung, Oppo, Vivo, Google Pixel, OnePlus সব ধরনের ডিভাইস আছে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় নিজাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা বলুন তো?
আশা করি আমার দর্শক ভাই বোনেরা বড় ভাইরা সবাই ভালো আছে। তো সর্বপ্রথম আমাদের দোকানের লোকেশনটা বলে দিই, যেটা নিয়ে সবার কোয়ারি বেশি থাকে যে ভাই আপনাদের শপটা কোথায়। ঢাকা কুড়িল বিশ্ব রোডের পাশেই Jamuna Future Park, level four block C, shop number zero zero two A, gadget station দোকানের নাম। এটা বিশাল বড় মার্কেট, দোকান খুঁজে না পাওয়াটাই স্বাভাবিক। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি একটা কল দিবেন, আমরা গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। এবং দ্বিতীয়ত ভিডিও দেখে একটি স্ক্রিনশট আনবেন, স্ক্রিনশট আনলে আপনি একটি ইয়ারফোন সম্পূর্ণ গিফট পেয়ে যাবেন। অবশ্যই দয়া করে একটি স্ক্রিন স্ক্রিনশট নিয়ে আসবেন, একটি ইয়ারফোন ফ্রি পেয়ে যাবেন। আর দ্বিতীয়ত হচ্ছে প্রসেস, ঢাকার বাইরে থেকে কিভাবে, যে আমি শেরপুর থেকে বলছি, ময়মনসিংহ থেকে, ঝিনাইদহ থেকে, এত দূর থেকে তো আসা সম্ভব না। তো যারা অনলাইনে নেবেন সর্বপ্রথম এক হাজার বিশ টাকা বিকাশ, রকেট বা নগদ করে অর্ডারটি কনফার্ম করতে হবে। হ্যাঁ, এই টাকাটা আবার আপনার মূল টাকা থেকে কর্তন করা হবে, বাকি টাকা দিয়ে কুরিয়ার সার্ভিসে ফোনটা দেখে ফোনটা তুলে নেবেন। এ হচ্ছে টোটাল প্রসিডিওর। আর এখানে কারো টাকা মারার কোনো অপশন নাই। এটা আমাদের শপ যমুনা ফিউচার পার্ক। এখানে ওই নিট টেনশনে ভাই আপনি কোনো টেনশন ছাড়া নির্দ্বিধায় আপনি টাকা পাঠিয়ে দিবেন। এ হচ্ছে টোটাল প্রসিডিওর। আর যে সকল ফোনের নিচে
ইনশাআল্লাহ।
স্টিকার থাকবে, ওই স্টিকারটা আপনারা দশ পনেরো দিন তুলবেন না।
স্টিকার থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ফিফটিন ডেজের replacement guarantee, direct fifteen days replacement guarantee, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
তো কথা না বাড়িয়ে আমরা কাজে চলে যাই।
আচ্ছা
এখানে গত ভিডিওতে আল্লাহর রহমতে নোট টেন প্লাসের ভালো সাড়া পেয়েছি, তো এগুলি আবার হ্যাঁ এগুলি আবার রিস্টক করেছি।
আচ্ছা, স্যামসাং নোট টেন প্লাস।
স্যামসাং note ten plus, হ্যাঁ ক্যামেরা অস্থির, অনেক অস্থির ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, Samsung Note ten plus camera তো অস্থির ভাই। আচ্ছা আচ্ছা, বোঝা কাচের টুকরো ধরে আছি হাতে, দেখেন স্যামসাং নোট টেন প্লাস, এই যে বোঝা যায় কাচের টুকরো হাতে আছে আমার। আচ্ছা, Samsung Note ten plus RAM ROM কত আছে ভাই?
নোট টেন প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে দিয়ে দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা, অফার প্রাইস, অফার price জি,
আচ্ছা আচ্ছা, মাত্র বত্রিশ হাজার টাকা। আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু বত্রিশ হাজার টাকা না? আচ্ছা, best price, best price. আচ্ছা, অরোরা গ্লো কালার আছে। আচ্ছা, এরপরে স্যামসাং
অরোরা গ্লো। তারপরে এরপরে আছে Samsung Note ten, Note ten
Note ten. আচ্ছা, Samsung Note ten বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন নোট টেন, হ্যান্ডি একটি ফ্ল্যাগশিপ ডিভাইস, এটা পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
জি, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় নোট টেন, তাই না?
জি, তারপর এখানে আছে স্যামসাং এর A fifty three five G, A fifty three five G super fresh condition, super, একটু দেখান চারপাশে।
আচ্ছা, নোট টেন Samsung এর A fifty three five G, super fresh condition. আচ্ছা, স্যামসাং এ ফিফটি থ্রি
হ্যাঁ, এটার আজকে প্রাইস দিব একদম পাইকারি প্রাইস দিব আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ জিবি।
মাত্র কত? পাইকারি প্রাইস অনলি আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা কিন্তু স্যামসাং এ ফিফটি থ্রি একদম A plus plus quality, quality যে লেস তাও না কিন্তু স্যামসাং এ ফিফটি থ্রি আজকে কিন্তু অনলি আঠারো হাজার পাঁচশো।
জি, একদম A plus plus condition.
আচ্ছা, এরপরে?
এরপরে থাকছে এখানে এলজি ভেলভেট, এলজি ভেলভেট না সরি, এটা হচ্ছে Samsung S twenty one.
আচ্ছা আচ্ছা, এলজি ভেলভেট না তো, স্যামসাং এস twenty one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন জিবি স্যামসাং এস টোয়েন্টি ওয়ান পেয়ে যাচ্ছেন আজকে আমাদের কাছে মাত্র পাইকারি প্রাইস দিব, হ্যাঁ মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, মাত্র কত দিবেন? ছাব্বিশ হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি ওয়ানের কিন্তু বেস্ট প্রাইস।
হ্যাঁ, এবং প্রত্যেকে অবশ্যই একটি স্ক্রিনশট নিয়ে আসবেন, বলবেন যে নোমান ভাইয়ের ভিডিও দেখে এসেছি, একটি করে ইয়ারফোন সম্পূর্ণ গিফট, স্ক্রিনশট অবশ্যই নিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এরপর ভাইয়া?
তারপরে এখানে আছে Samsung S twenty, S twenty five G, five G, এটা হচ্ছে বারো জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, Samsung S twenty. আচ্ছা, এস টোয়েন্টি ফাইভ জি বারো জিবি একশো আড়াই জিবি
জি, এটা প্রাইস পেয়ে যাচ্ছেন আজকে মাত্র আমাদের কাছে একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো,
স্ন্যাপড্রাগনের একটি ফোন, খুবই খুবই ফাস্ট একটি ফোন এবং স্মুথ ফ্লেক্সিবল একটি ফোন।
খুবই দুর্দান্ত। আচ্ছা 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 আচ্ছা, বেস্ট প্রাইসে থাকছে আজকে
হ্যাঁ, একদম ছোটোখাটোর মধ্যে হ্যান্ডি, সব দিক দিয়ে বেস্ট আপনার একুশ হাজার পাঁচশো বেস্ট প্রাইস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে এখানে আছে
Samsung S twenty two.
S twenty two,
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি টু কত থাকবে আজকে?
এস টোয়েন্টি টু থাকছে আজকে মাত্র আমাদের কাছে তেত্রিশ হাজার টাকা, two fifty six G B
তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তেত্রিশ হাজার টাকা।
only তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তেত্রিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বেস্ট প্রাইস, তাই না?
তারপর এখানে হ্যাঁ তারপর এখানে আছে এস টোয়েন্টি ওয়ান প্লাস। ভাইয়া camera তো camera, কাচের টুকরা, কাচের টুকরা ভাইয়া।
আচ্ছা, Samsung S twenty one plus ক্যামেরা তো অস্থির অস্থির অস্থির। আচ্ছা আচ্ছা, Samsung S twenty one plus কত থাকবে আজকে?
এস টোয়েন্টি ওয়ান প্লাস থাকবে আজকে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ করে দেন আজকে,
বত্রিশ, এটা টু ফিফটি সিক্স জিবি, তারপরে করে দিলাম বত্রিশ করে দিলাম।
দেন দেন বত্রিশ করে দেন। আচ্ছা, বত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান প্লাস।
জি,
আচ্ছা আচ্ছা, এরপরে?
এখানে আছে S twenty plus, S twenty plus আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এটা থাকছে আজকে আমাদের কাছে মাত্র পঁচিশ হাজার টাকা।
Samsung S twenty plus আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, মাত্র পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি প্লাস অনলি কিন্তু পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপর এখানে আছে, খালি জায়গায় রাখবেন।
আচ্ছা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস। আচ্ছা আচ্ছা,
তারপর S ten, হ্যাঁ এস টেন, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি।
S ten, এস টেন আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি কত থাকবে আজকে?
হ্যাঁ, আট একশো আঠাশ জিবি থাকছে আমাদের কাছে আজকে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
মাত্র আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার করে দিলাম, আঠারো হাজার করে দিলাম, আঠারো হাজার টাকা।
আচ্ছা, আঠারো হাজার। আচ্ছা, এস টেন কিন্তু আজকে অনলি আঠারো হাজার টাকা। আচ্ছা, এরপরে এইটি টু।
তারপরে এখানে আছে এইটি টু, এইটি টু, হ্যাঁ কোয়ান্টাম টু যাকে বলে, এইটি টু থাকছে আজকে আমাদের কাছে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, স্যামসাং এইটি টু। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটি টু কত থাকবে আজকে? মাত্র বিশ হাজার টাকা। আচ্ছা, এইটি টু অনলি বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
হ্যাঁ, বিশ হাজার টাকা। তারপর কমের মধ্যে একটি স্যামসাং আছে, এটা হচ্ছে
আচ্ছা আচ্ছা, আর স্যামসাং এ জিরো ফোর এর চার একশো আঠাশ
জি, এটার দাম দিয়ে দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র কত? অনলি আট হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপরে এখানে আছে
আচ্ছা, অনলি আট হাজার পাঁচশো টাকা। A thirty S চার চৌষট্টি।
A thirty S চার চৌষট্টি, এটা দিব মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, মাত্র দশ হাজার। আচ্ছা, এ থার্টি এস স্যামসাং এর অনলি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে নিয়ে আসছি বিশ্বের সবচেয়ে বেশি কি, বেশি কি কার্ভ ডিসপ্লে, জি, এটা এটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
কার্ভ ডিসপ্লে। আচ্ছা আচ্ছা, অনলি ছাব্বিশ হাজার। আচ্ছা আচ্ছা, অনলি কিন্তু ছাব্বিশ হাজার টাকা না?
এইটি ফাইভ,
আচ্ছা, মটোরোলা এস প্লাস অনলি কিন্তু ছাব্বিশ হাজার টাকা না?
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফোন রিসিভ করো।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে এলজি ভেলভেট, এই দেখেন, হ্যাঁ হরিণের কলিজা,
এলজি ভেলভেট দেখেন কতগুলো আছে না? আচ্ছা, এলজি ভেলভেট কিন্তু অনেকগুলো আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এলজি ভেলভেট আট জিবি একশো আড়াই জিবি থাকবে কত আজকে?
হ্যাঁ আট একশো আঠাশ জিবি আজকে অফারে দিব।
অফারে দিবেন?
এই যে এখানে দেখান, আজকে অফারে দেখাবো, অফার আজকে দিয়ে দিব মাত্র আঠারো হাজার পাঁচশো, মাত্র আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা দেখেন এলজি ভেলভেট কতগুলো আছে আজকে, কত কত এলজি ভেলভেট আজকে? অনলি আঠারো হাজার পাঁচশো। আঠারো করে দেন আজকে,
না, এটা আট একশো আঠাশ জিবি অফার প্রাইস উনি, আচ্ছা আঠারো করে দিলাম যান
দেন আঠারো করে দেন, আঠারো আঠারো। আচ্ছা, আঠারো হাজার টাকা এলজি ভেলভেট আট জিবি একশো আঠাশ জিবি, এই রেটে এখন পর্যন্ত পাওয়া যায় নাই, তাও আবার অরোরা গ্লো কালার।
না, অরা গ্লো কালার।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে
আকোয়াস আর সিক্স।
অ্যাকোয়াস আর সিক্সটা দেখান, অ্যাকোয়াস অ্যাকোয়াস আর সিক্স বারো জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ স্ন্যাপড্রাগন ট্রিপল এইট পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের কাছে বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আকোয়াস আর সিক্স বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ। আচ্ছা আচ্ছা, বারো জিবি একশো আঠাশ মাত্র অনলি বিশ হাজার টাকা।
ডট, কোনো ডট নাই, ডট ফ্রি, অনলি বিশ হাজার টাকা, নো ডট, জিরো ডট, এই যে zero dot,
আচ্ছা আচ্ছা, অনলি বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আকোয়াস only zero dot না, বিশ হাজার টাকা না, কোনো ডট টট ইস্যু টিস্যু নাই একদম।
হ্যাঁ নো নো নো।
আচ্ছা,
তারপরে এখানে আছে Pixel six, Pixel six, Pixel six দিয়ে দিচ্ছি আজকে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা পিক্সেল সিক্স দিয়ে দিচ্ছি।
Pixel six. আচ্ছা, পিক্সেল সিক্স তেইশ হাজার। আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে পঁচিশ হাজার, আর আট একশো আঠাশ জিবি তেইশ হাজার।
পঁচিশ হাজার, তেইশ হাজার, তেইশ আর পঁচিশ।
হ্যাঁ, তারপর এখানে আছে পিক্সেল six A, six A portrait master.
আচ্ছা, এরপরে হ্যাঁ Pixel six A, আচ্ছা ছয় একশো আঠাশ, কত থাকবে আজকে?
হ্যাঁ, পিক্সেল সিক্স এ দিয়ে দিচ্ছি আজকে মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার।
অনলি একুশ হাজার টাকা। আচ্ছা, অনলি একুশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা Pixel five A five G, ছয় জিবি একশো আঠাশ জিবি।
তারপরে এখানে আছে Pixel five A five G, আঠারো হাজার টাকা। হ্যাঁ, তার এখানে আছে পিক্সেল ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি, আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি, অনলি আঠারো হাজার টাকা।
জি,
আচ্ছা, পিক্সেল ফাইভ অনলি কিন্তু আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা অফার প্রাইস ভাই, আজকে থাকবে সবগুলো অফার প্রাইস, পাইকারি প্রাইস।
আচ্ছা, এরপরে ভাইয়া সবগুলো অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ, পাইকারি প্রাইস।
শীতের শীতের আমেজের এটা শীতের অফার, একদম শীতের অফার দিয়ে দিলাম।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ten mark two, Sony ten Xperia ten mark two, এগারো হাজার টাকা।
ten mark two, আচ্ছা আচ্ছা, এগারো হাজার টাকা।
হ্যাঁ, টেন মার্ক থ্রি তেরো হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি।
আচ্ছা, টেন মার্ক থ্রি তেরো হাজার, ছয় জিবি একশো আঠাশ GB.
Ten mark four চোদ্দো হাজার টাকা, একশো আঠাশ জিবি।
Ten mark four চোদ্দো হাজারে ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে Xperia five mark three, আট জিবি একশো আঠাশ জিবি, এটা হ্যাঁ এটার প্রাইস দিয়ে দিচ্ছি সতেরো হাজার টাকা আজকে, সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
Sony Xperia five mark three. আচ্ছা আচ্ছা, Snapdragon triple eight processor, only সতেরো হাজার টাকা। আচ্ছা, ফাইভ মার্ক থ্রি অনলি সতেরো হাজার টাকা।
এখানে আছে ten one mark three, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, one mark three, আচ্ছা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ছাব্বিশ হাজার টাকা।
হুম,
আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা। এরপরে
তারপরে এখানে খুবই দারুণ একটি ফোন আছে, এই রেডমি নোট ইলেভেন, চার একশো আঠাশ জিবি, এটা দিয়ে দিচ্ছি আজকে এগারো হাজার টাকায়, অনলি এগারো হাজার টাকা অনলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেডমি নোট ইলেভেন চার একশো আঠাশ জিবি, অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, Redmi A three, আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আছে Redmi A three, ছয় একশো আঠাশ জিবি বক্স সহ অনলি নয় হাজার টাকা, নয় হাজার টাকা,
অনলি কত? অনলি নয় হাজার। আচ্ছা, রেডমি এ থ্রি আজকে অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার। তারপর এখানে আছে C three lite, C three lite আট জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি, ফিজিক্যাল ডুয়েল সিম, হ্যাঁ মাত্র বারো হাজার পেয়ে যাচ্ছেন, অনলি বারো হাজার টাকা।
আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা আচ্ছা, C three lite, আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, কত আজকে? আচ্ছা আচ্ছা, অনলি বারো হাজার টাকা। আজকে আর একটু কমাই দেন, এটা আজকে একটু কমাই, এগারো হাজার পাঁচশো।
আজ পাঁচশো কমাই দিলাম, এগারো হাজার পাঁচশো করে দিলাম।
আচ্ছা, OnePlus Nord C three lite আজকে অনলি এগারো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হুম,
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ, আচ্ছা দেখেন কতগুলো আছে, এগুলোই তো দেখাইবেন তাই না?
এরপরে হ্যাঁ এগুলি দেখাবো।
আচ্ছা দেখেন ওয়ান প্লাস, এটার মডেল কি?
এটা আগে একটা ছবি তুলি, আপনার রিসেন্ট ইনস্ট্যান্ট একটা ছবি তুলে দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেস্ট পিক দিবে না?
হ্যাঁ এই যে,
আচ্ছা দুর্দান্ত। আচ্ছা ছবি কেমন হয়েছে দেখেন, ছবি কি ভালো হয়েছে?
এই যে দেখেন ছবি,
আচ্ছা আচ্ছা, এই যে ছবি, এগুলো কিন্তু ক্যামেরা দুর্দান্ত। ছবি তোলার কারণ কি, ছবি অনেক অনেক ক্যামেরা কিন্তু ভালো হয়, ঠিক আছে?
এই যে দেখেন, এই ছবি দেখেন, একদম ছবি কথা বলবে, ক্রিস্টাল ক্লিয়ার, sixty four megapixel camera, ছয় একশো আঠাশ জিবি অ্যামোলেড স্ক্রিনের ডিসপ্লে, ছয়শো নব্বই স্ন্যাপড্রাগন প্রসেসর ফোন পেয়ে যাচ্ছেন আজকে মাত্র পনেরো হাজার টাকায়, তাও আবার five G phone, N twenty five G, no green line issue, আজীবন গ্রিন লাইন ইস্যুর জন্য গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা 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 আচ্ছা, ছবি কথা বলে তাই না? আচ্ছা আচ্ছা, sixty four megapixel camera, ছয় জিবি একশো অ্যামোলেড স্ক্রিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? অনলি পনেরো হাজার টাকা। আর নো, আবার no green line issue. আচ্ছা আচ্ছা আচ্ছা, নেবেন আর চালাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ নিবেন আর চালাবেন।
হিউজ পরিমাণে ডিভাইস আছে, আর এগুলো এতগুলো রাখার কারণে এগুলো চলে বেশি, মানুষের চাহিদা।
এগুলো চলে বেশি, এগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো নির্দ্বিধায় আপনি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা এরপরে হ্যাঁ,
তারপরে এখানে আছে আরেকটি খুবই ফেমাস ফোন।
আচ্ছা, খুবই ফেমাস ফোন।
খুবই ফেমাস বলতে খুবই চলে, খুবই চাহিদা।
আচ্ছা, আচ্ছা, Vivo S one Pro.
S one Pro.
আচ্ছা, Vivo S Display fingerprint থাকবে কত আজকে?
in display fingerprint. আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, আট জিবি একশো আঠাশ জিবি, with ordinary box, charger, earphone সহকারে।
আটচল্লিশ আট জিবি একশো আঠাশ GB, কত থাকবে আজকে?
আজকে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা।
কালার দেখান, মাত্র দশ হাজার টাকায় হ্যাঁ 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 বক্স, চার্জার, ইয়ারফোন সহকারে।
আচ্ছা, Vivo S one Pro আজকে only দশ হাজার টাকা। আচ্ছা। আচ্ছা, অনলি দশ হাজার।
অনলি দশ হাজার।
আচ্ছা, এরপরে ভাইয়ের হাতে আছে কি?
ওয়ারেন্টি তো আছেই।
Vivo S one.
Vivo S one.
Vivo S one ছয় জিবি একশো আঠাশ জিবি।
না, এটা এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা with ordinary box, charger, earphone সহকারে মাত্র দশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
কত থাকবে আজকে? আচ্ছা, আচ্ছা। মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ, দশ হাজার টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ফোন পাচ্ছেন।
আচ্ছা। আচ্ছা, দশ হাজার টাকা কিন্তু ইন ডিসপ্লে ফোন পাচ্ছেন।
জি।
আচ্ছা আচ্ছা, অফারের উপরে অফার।
তারপর এখানে আছে রেনো সিরিজ।
আচ্ছা, রেনো সিরিজ।
রেনো সিরিজ, যারা আসলে রেনো, ওপো রেনো সিরিজ লাভার বা কম দামের মধ্যে একটু ভালো র্যাম রোমের ভালো কনফিগারের একটি ফোন চাচ্ছেন, ওই ভাইদের জন্য বেসিক্যালি এই ফোনটি।
আচ্ছা, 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 ওপো রেনো টু জেড।
হ্যাঁ, রেনো রেনো জেড, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, রেনো Z। আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ, এটার ক্যামেরাটা ভাইয়া দেখান একটু।
আচ্ছা আচ্ছা
ক্যামেরাটা একটু দেখান। এটাতে আবার সিনেমেটিক মোড আছে।
সিনেম্যাটিক মোড আছে না?
সিনেমেটিক মোড, আপনি ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন, পিছনে ব্লার হয়ে যাবে। এই যে।
আচ্ছা, কালার গুলো তো জোস ভাই। হ্যাঁ।
একদম কালার কালার।
আচ্ছা, ক্যামেরা আচ্ছা, তো থাকবে
ব্লু কালার আছে। এটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র এগারো হাজার পাঁচশো।
অনলি এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ, বক্স চার্জার, ইয়ারফোন সহকারে।
আচ্ছা, এগারোই করে দেন আজকে।
না, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা।
ভাই, এগুলি অন্যান্য ভিডিওতে তেরো হাজার, চোদ্দ হাজার করে বিক্রি করে।
আচ্ছা, আজকে অফার প্রাইস।
একদম অফার প্রাইস আজকে, সব পাইকারি ভিডিও, পাইকারি।
আচ্ছা, এরপরে ওপ্পো।
ওপো, এটা এফ পনেরো।
এফ পনেরো।
এফ পনেরো, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ, আট জিবি, আট জিবি র্যামের ফোন।
আচ্ছা, প্রত্যেকটা ফোনের কিন্তু কোয়ান্টিটি আছে, ঠিক আছে?
হ্যাঁ। কোয়ান্টিটি আছে এবং সাথে বক্স চার্জার পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু এটা হচ্ছে র্যাম রোম পেয়ে যাচ্ছেন আজকে মাত্র ছয় একশো আঠাশ জিবি, দশ হাজার টাকা।
র্যাম কত আছে? ছয় একশো আঠাশ।
এই ক্যামেরা দেখেন।
আচ্ছা, ক্যামেরা কিন্তু দুর্দান্ত দেখেন, ছয় জিবি একশো আঠাশ জিবি, তাই না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
মাত্র পেয়ে যাচ্ছেন দশ হাজার টাকা।
কত? মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা না? আচ্ছা আচ্ছা এরপর?
তারপরে এখানে আছে এফ সেভেন্টিন, যারা স্লিম এর মধ্যে একটি ফোন, হ্যান্ডি ফোন চান, যে সুপার অ্যামোলেড হতে হতে হবে, সব দিক দিয়ে প্রসেসর ভালো হতে হবে, ওই ভাইদের জন্য এই ফোনটি মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা, আচ্ছা আচ্ছা মাত্র দশ হাজার টাকা।
এফ সতেরো, এফ সতেরো, আট একশো আঠাশ জিবি।
আট একশো আঠাশ অনলি দশ হাজার টাকা, তাই না?
অনলি দশ হাজার টাকা। এবার আসি গেমিং কিলার ফোন।
আচ্ছা, গেমিং।
গরিবের গেমিং ফোন।
আচ্ছা, গরিবের।
যারা চাচ্ছেন যে ভাই কম বাজেটের মধ্যে একটি আমাকে গেমিং ফোন দেন, বাজেট হতে হবে বিলো টেন থাউজেন্ড, দশের নিচে, তাও আবার বক্স চার্জার, ইয়ারফোন সহ।
আচ্ছা আচ্ছা রেডমি নোট এইট। আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই ভাইদের জন্য এই ফোনটি দুই বছরের ওয়ারেন্টি সহকারে, পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, কত থাকবে?
মাত্র নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
তারপরে আরেকটি সিরিজ নিয়ে আসি, এটাও gaming phone, X three Pro.
আচ্ছা, পোকো এক্স থ্রি
একশো আঠাশ জিবি, এক্স থ্রি প্রো ছয় একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা, পোকো এক্স থ্রি।
তারপরে এখানে আরেকটি ফ্ল্যাগশিপ ফোন আছে।
আচ্ছা ভিভো
এটা হচ্ছে ভিভো ভি টোয়েন্টি ফাইভ।
আচ্ছা আচ্ছা
এটা ভি টোয়েন্টি ফাইভ।
ভি টোয়েন্টি ফাইভ পেয়ে যাচ্ছেন আজকে আমাদের কাছে আট আট জিবি দুইশো, দাঁড়ান একটু দেখি, না এটা মনে হয় বারো জিবি, একটু শিওর হয়নি, এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি ফাইভ। আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আজকে আমাদের কাছে সুপার হট প্রাইস দিব, সুপার হট, মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, সুপার হট প্রাইস, মাত্র বিশ হাজার টাকা।
বি টোয়েন্টি ফাইভ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র বিশ হাজার টাকা অফার প্রাইস।
আচ্ছা, বারো জিবি দুশো বারো জিবি দুশো ছাপ্পান্ন, বিশ হাজার টাকা।
জি, অফার প্রাইস, অফার প্রাইস।
আচ্ছা, এরপরে কার্ভ ডিসপ্লের ফোন।
না কার্ভ না, এটা ফ্ল্যাট রেনো সিরিজ, এটা Reno six Z, Reno six Z পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
আচ্ছা, ফ্ল্যাটে। আচ্ছা আচ্ছা আচ্ছা, Reno six মাত্র ষোলো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, অনলি ষোলো হাজার টাকা। এরপরে হ্যাঁ,
তারপরে ছোটোখাটোর মধ্যে যারা চায় যে কারো মুরব্বিকে বা সিনিয়র পার্সন, দাদাকে, নানাকে বা কাউকে, কাকা, খালা, চাচা, যাকে একটা ফোন গিফট দিতে চান ছোটোখাটোর মধ্যে হ্যান্ডি ছোট, ওই বাইরে এই ফোনটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, হ্যান্ডি
জেড টি, এটা কিন্তু brand new phone, not used, brand new phone.
জেডটি। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা।
হ্যাঁ, নয় হাজার টাকা। এবার এ পাশে চলে আসেন, যে ভাইদের বাজেট আরো কম, তো ওনারা কি ফোন চালাবে না?
আচ্ছা, জেডটি। আচ্ছা, আরও কম। আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই চালাবে, সবাই কিনতে পারবে আজকে।
ওনারা কি ফোন চালাবে কিনা আপনি বলেন? অবশ্যই চালাবে। যার বাজেট ছয় সাত, ওরা কোথায় যাবে তাহলে? সবাই যদি পনেরো বিশ তিরিশ হাজার হয়, ওই ভাইদের জন্য আমাদের কাছে আছে। একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। আর যারা পাইকারি নিতে চান, ঢাকার বাইরে থেকে বিভিন্ন ডিস্ট্রিক্টে পাইকারি নিয়ে বিজনেস করতে চান হোলসেলে, আমাদের কাছে সুবর্ণ সুযোগ আছে, আপনারা পাইকারি নিয়ে বিজনেস করতে পারবেন, কারণ আমরা পাইকারি দিয়ে থাকি। তো এটা এখানে Oppo A seventy eight five G ঠিক আসলো, A seventy eight five G, এটার প্রাইস, হ্যাঁ এটার প্রাইস বক্স চার্জার সহকারে অর্ডিনারি একটা বক্স চার্জার দিয়ে দিব মাত্র এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, Oppo seven eight five G. আচ্ছা, Oppo seven eight five G, আট একশো আঠাশ, এগারো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি এগারো হাজার পাঁচশো,
তারপর এখানে এবার আর একটা ফোন দেখায়, যাদের বাজেট আরো কম, যে ভাই আমার একটা ভালো একটি ফোন লাগবে, বাজেট হতে হবে কম, হ্যাঁ এই যে ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে, হ্যাঁ Oppo A three S ছয় একশো আঠাশ G B with box charger, earphone and with two years service warranty, fifteen days replacement guarantee পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
আরও কম। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি সহ কত থাকবে আজকে? Oppo A three S ছয় একশো আঠাশ GB. আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র সাত হাজার টাকা। আচ্ছা, অনলি সাত হাজার টাকা।
হ্যাঁ, আজকে ফোন না কিনলেই ঠকবেন।
আচ্ছা, ফোন না কিনলেই ঠকবে,
হ্যাঁ, অনেকে কিনে ঠকে, আর আজকে আপনি না কিনলে ঠকবেন।
কারণ এত কমে আর কোথাও পাবেন না।
জি, তারপরে এখানে আছে Oppo A five S, A five S ছয় একশো আঠাশ G B with box charger and earphone সহকারে সবগুলো ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা, Oppo A five S ছয়। আচ্ছা আচ্ছা
এটা মাত্র সাত হাজার পাঁচশো টাকায় দিয়ে দিলাম, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, অনলি সাত হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপরে এখানে আছে A thirty one, A thirty one স্বপ্ন, A thirty one, A thirty one, A thirty one দিয়ে দিচ্ছি আজকে আমাদের কাছে মাত্র সাত হাজার পাঁচশো টাকায় বিগ ডিসপ্লের ফোন, big display, big display Oppo A thirty one ছয় একশো আঠাশ জিবি, হ্যাঁ অনলি সাত হাজার পাঁচশো টাকা।
A thirty one. আচ্ছা আচ্ছা, Oppo A thirty one. আচ্ছা আচ্ছা, মাত্র সাত হাজার পাঁচশো। আচ্ছা, বিগ ডিসপ্লে অনলি কত? সাত হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ জিবি। আচ্ছা, অনলি সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপরে যে ভাই আমার বাজেট আরো কম, সাতেরও নিচে, হ্যাঁ ছয় একশো আঠাশ জিবির ফোন দিয়ে দিচ্ছে ওদেরকে আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার, এদিকে দেখান, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা বক্স চার্জার ইয়ারফোন সহকারে এবং ওয়ারেন্টি দুই বছরের, মাত্র পেয়ে যাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকা।
আরও কম, সাতের নিচে। আচ্ছা আচ্ছা কত আজকে? মাত্র ছয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা, তাই না? আচ্ছা, বক্স চার্জার ইয়ারফোন সহকারে। আচ্ছা, ডিসপ্লেগুলো কিন্তু দুর্দান্ত, ডিসপ্লে কিন্তু দুর্দান্ত, ছয় হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ দুর্দান্ত, অ্যাপেলের অ্যাপেলের মতো এই নচে ডিসপ্লে।
আচ্ছা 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 আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপরে এখানে আছে আমাদের কাছে A ninety three, A ninety three পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের কাছে এগারো হাজার পাঁচশো টাকায়, পাঁচ হোল আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার ampere battery, best price, side mountain finger.
আচ্ছা A ninety three কত আজকে? অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, বেস্ট best price best device. আচ্ছা আচ্ছা, দেখতে সুন্দর ফাইভ জি ডিভাইস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এরপরে ভিভো
তারপরে এখানে আছে Vivo full display Y ninety three, Y ninety three ছয় একশো আঠাশ জিবি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সব কিছু সহকারে।
full display Y ninety three ছয় একশো আঠাইশ, ছয় হাজার পাঁচশো। আচ্ছা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ অর্ডিনারি এই প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু অর্ডিনারি বক্স চার্জার ইয়ারফোন পেয়ে যাবেন প্রত্যেকটা ফোনের সাথে।
আচ্ছা, বক্স চার্জার সহ না? আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ফোনের সাথে ইনশাল্লাহ। এরপরে রেডমি নোট এইট। আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
তারপরে এই যে এটা, এটা হচ্ছে Vivo V fifteen, Vivo V fifteen আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
Vivo V fifteen. আচ্ছা আচ্ছা, ভিভো ভি ফিফটিন আট জিবি দুশো, মাত্র দশ হাজার টাকা। পরে
তারপরে স্টক ক্লিয়ার, ডিসেম্বরে স্টক ক্লিয়ার অফার, একদম পুরো দোকান খালির অফার দিয়ে দেবে, স্টক ক্লিয়ার অফার, stock clear offer.
আচ্ছা আচ্ছা, স্টক ক্লিয়ার। আচ্ছা আচ্ছা, স্টক ক্লিয়ার হবে না? আচ্ছা, Vivo Y eleven.
Vivo Y eleven পাঁচ হাজার এম্পিয়ার ব্যাটারি, পাঁচ হাজার এম্পিয়ার ব্যাটারি ফোন পেয়ে যাচ্ছেন ছয় একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার থাকবে কত আজকে?
হ্যাঁ মাত্র আট হাজার টাকায় দিয়ে দিলাম, আট হাজার টাকায়।
অনলি আট হাজার টাকা। আচ্ছা, ভিভো ওয়াই ইলেভেন আজকে কিন্তু অনলি আট হাজার টাকা। আচ্ছা, পাঁচ হাজার এমএচ ব্যাটারি। এরপর আছে ভিভো ওয়াই ইলেভেন এর বড় ভাই ওয়াই সতেরো।
হ্যাঁ
আচ্ছা দেখেন ওয়াই সতেরো কিন্তু একদম কালার চিকচিক করে একদম, ঠিক আছে? থাকবে কত ভাই ওয়াই সতেরো গুলো?
মাত্র আট হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার ইয়ারফোন সবকিছু সহকারে আট হাজার পাঁচশো টাকা এটা।
অনলি আট হাজার পাঁচশো। ভাই আট করা যায় না, এটা আট করা যায় না, আট হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকায় পাঁচ হাজার এমএচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাইশ জিবি।
হ্যাঁ তারপরে এখানে আছে ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ বক্স চার্জার ইয়ারফোন সহকারে মাত্র নয় হাজার, আট দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র দিয়ে দিব নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে ভিভো ওয়াই উনিশ। আচ্ছা আচ্ছা, ভিভো ওয়াই উনিশ থাকবে কত আজকে? কত আজকে? মাত্র না আট জিবি দুশো ছাপ্পান্ন, অনলি নয় হাজার টাকা। আচ্ছা, এরপরে অনলি কত? নয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে এখানে আছে,
ভিভো ওয়াই থার্টি এস ছয় জিবি একশো আঠাশ জিবি না?
তারপরে এখানে আছে হ্যাঁ ভিভো না Y twenty S, Y twenty S নয় হাজার টাকা।
আচ্ছা, এটা দেখাই দেন, Y twenty S না? Y twenty S অনলি নয় হাজার, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে আছে ওপ্পো।
তারপর এখানেও আছে Oppo A seventy six, Oppo A seventy six পেয়ে যাচ্ছেন আজকে আমাদের কাছে মাত্র মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র কত? মাত্র কত? অনলি এগারো হাজার পাঁচশো।
সেভেন্টি সিক্স, সেভেন্টি সিক্স পাঁচশো ফাইভ জি।
আচ্ছা আচ্ছা, অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, ফাইভ জি ডিভাইস। এরপরে
তারপর এখানে আছে seventy two, seventy two seventy two আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, seventy two five G পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা seventy two. আচ্ছা আট জিবি দুশো ছাপ্পান্ন GB মাত্র এগারো হাজার টাকা। আচ্ছা অনলি এগারো হাজার টাকা।
তারপর এখানে আছে ওয়াই পঞ্চাশ, ওয়াই পঞ্চাশ পেয়ে যাচ্ছেন দশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এম ব্যাটারির অ্যাম্পিয়ারের ফোন।
ওয়াই পঞ্চাশ, আচ্ছা দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো। আচ্ছা দশ হাজার পাঁচশো টাকা।
জি, তারপর এখানে আছে গেমিং ফোন, যে ভাই এগুলি সব গেমিং ফোন, এটাও দেখেন Note seven Pro, Note seven Pro পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের কাছে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা এরপর আচ্ছা Redmi Note seven, Red Note seven Pro, আচ্ছা আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা আট হাজার পাঁচশো,
এবার যাদের বাজেট আরো কম, যে ভাই আমরা কি ফোন ইউজ করব না, হ্যাঁ অবশ্যই ফোন ইউজ করবেন।
আরও কম।
আপনাদের জন্য নিয়ে আসলাম Redmi Note five A, Note five A চার জিবি চৌষট্টি জিবি মাত্র পাঁচ হাজার পাঁচশো।
Redmi Note five A অনলি পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা আজকে কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকায় স্মার্টফোন পেয়ে যাবেন।
তারপর এখানে আছে Redmi nine, Redmi nine এটার প্রাইস হচ্ছে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
Redmi nine মাত্র অনলি আট হাজার টাকা। আচ্ছা অনলি আট হাজার টাকা। আচ্ছা এরপরে
তারপরে এখানে আছে সবচেয়ে কম দামের in display fingerprint phone, সবচেয়ে কম দামের, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র আট হাজার টাকা।
in display fingerprint এখন। আচ্ছা আচ্ছা
Oppo R fifteen X, Oppo R fifteen X.
only আট হাজার টাকা। আচ্ছা অনলি আট হাজার টাকা, তাই না? আচ্ছা আচ্ছা Redmi seven চার চৌষট্টি জিবি মাত্র সাত হাজার টাকা।
Redmi seven, Redmi seven চার চৌষট্টি জিবি মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা এরপরে Redmi ten prime
Redmi ten prime, ten prime ছয় একশো আঠাশ জিবি ছয় হাজার এম্পিয়ার ব্যাটারির ফোন, এটা দিয়ে দিব আজকে মাত্র অনলি এগারো হাজার টাকা।
ছয় কত আজকে? অনলি এগারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা এরপরে A fifty seven five G, আচ্ছা অনলি দশ হাজার টাকা।
এখানে আছে A fifty seven five G, Oppo A fifty seven five G পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
আচ্ছা দশ হাজার টাকা।
তারপর এখানে আছে N twenty S E, N twenty S E হ্যাঁ মাত্র তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
এরপর আচ্ছা N twenty S চার একশো আঠাইশ মাত্র তেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা এরপরে
তারপরে এখানে আছে এখানে আছে ওয়াই ষোলো, ওয়াই ষোলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র
ভিভো ওয়াই ষোলো, ভাববে চিন্তা দাম কমাই দেন, দশ হাজার, দশ হাজার।
দশ হাজার টাকা, একদম হট প্রাইস দিলাম আপনাকে।
আচ্ছা এরপরে হট থার্টি I, আচ্ছা আট জিবি একশো আঠাশ জিবি
তারপর এটা হচ্ছে হট থার্টি I, আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা। আচ্ছা অনলি দশ হাজারে আট একশো আঠাশ।
হ্যাঁ, তারপরে এই ছিল আমাদের কমের মধ্যে ফোন।
আচ্ছা আচ্ছা
আরেকবার দেখিয়ে দেন যে বাইরে ঢাকার বাইরে থেকে, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা হিউজ পরিমাণে ডিভাইস আছে কিন্তু এগুলো, ঠিক আছে, হিউজ হিউজ এক কথা। আচ্ছা এরপরে যারা বসেছেন আইফোন, আইফোন
তারপর এখানে আছেন ধৈর্য সহকারে আইফোন দেখার জন্য বসে আছেন, ওই ভাইদের জন্য চলবে এখন অফার।
আচ্ছা আচ্ছা
অফার আইফোন সিক্স কে কোথায় কত পেয়েছেন কিনা জানি না, কে কোথায় কত পেয়েছেন কিনা জানি না, আজকে আজকে দিয়ে দিব মাত্র সাত হাজার টাকায় আইফোন সিক্স, সাত হাজার টাকা, সিক্সটি ফোর জিবি।
আইফোন সিক্স অনলি সাত হাজার টাকা। আচ্ছা অনলি, আচ্ছা আইফোন সিক্স।
হ্যাঁ,
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? Six S.
তারপর সিক্স এস আছে এখানে, six S সিক্স এস দিয়ে দিব আজকে মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
আচ্ছা six S মাত্র আট হাজার পাঁচশো। আচ্ছা, সিক্স এস অনলি আট হাজার পাঁচশো প্লাস
সিক্স প্লাস পেয়ে যাচ্ছেন আজকে বিগ ডিসপ্লের ফোন মাত্র আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো, only আট হাজার পাঁচশো, sixty four G B, six S plus মাত্র দশ হাজার পাঁচশো।
iPhone six plus sixty four G B. Six S plus মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো পেয়ে যাচ্ছেন six S plus.
আচ্ছা, six S plus. আচ্ছা, এরপরে
তারপর এখানে আছে seven plus, seven plus one twenty eight G B মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়, চোদ্দো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
seven plus, আচ্ছা মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকা। এরপরে এরপরে আইফোন এক্সএস,
না, iPhone seven all Authentic, কোনো চেঞ্জ নাই, টু ফিফটি six GB মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
iPhone seven. আচ্ছা আচ্ছা, আইফোন সেভেন মাত্র বারো হাজার টাকা। আচ্ছা, আইফোন সেভেন অনলি বারো হাজার টাকা।
হ্যাঁ, all authentic.
আচ্ছা, all authentic.
iPhone eight sixty four G B এটা পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের কাছে
iPhone eight sixty four G B অনলি কত?
চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আইফোন এইট অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে
তারপর এখানে আছে XS Max two fifty six G B, X S Max two fifty six G B দিয়ে দিব মাত্র বত্রিশ হাজার টাকা।
XS max. আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট
তারপর এখানে আছে iPhone X S two fifty six G B ছাব্বিশ হাজার, আর সিক্সটি ফোর জিবি চব্বিশ, চব্বিশ আর ছাব্বিশ।
XS চব্বিশ হাজার, চব্বিশ আর ছাব্বিশ। আচ্ছা আচ্ছা, iPhone X sixty four G B
তারপর এখানে আছে iPhone X sixty four G B, sixty four G B all authentic, battery seventy nine, এটা পেয়ে যাচ্ছে মাত্র একুশ হাজার টাকায়।
seventy nine, একুশ হাজার টাকা।
হ্যাঁ, eleven pro sixty four G B battery health ninety, eighty eight, eighty nine এমন থাকবে।
আচ্ছা আচ্ছা, eleven pro, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পেয়ে যাচ্ছেন আজকে অনলি ছত্রিশ হাজার টাকায়।
ছত্রিশ হাজার টাকা।
আইফোন ইলেভেন প্রো ছত্রিশ হাজার টাকায়, আর টু ফিফটি সিক্স জিবি পেয়ে যাচ্ছেন উনচল্লিশ হাজার টাকায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন ইলেভেন প্রো আজকে অনলি ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ আর উনচল্লিশ।
আচ্ছা, এরপরে eleven
আর এই যে eleven sixty four G B পেয়ে যাচ্ছেন তিরিশ, ওয়ান টোয়েন্টি এইট জিবি পেয়ে যাচ্ছেন তেত্রিশ, তিরিশ আর তেত্রিশ।
তিরিশ, তেত্রিশ, তিরিশ আর তেত্রিশ। আচ্ছা, এরপরে
তারপর এখানে আছে টুয়েলভ প্রো, টুয়েলভ
টুয়েলভ প্রো। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন টুয়েলভ কিন্তু অনেকগুলো আছে, অনেকগুলো আছে, আপনি কালার আছে, প্রতিটা কালার আছে।
টুয়েলভ এখানে, হ্যাঁ টুয়েলভ, টুয়েলভ আরো অনেক ছিল, এখন শেষ, এগুলো আবার রিস্টক হয়েছে।
আচ্ছা আচ্ছা, প্রতিটা কালার আছে। আচ্ছা আচ্ছা, আইফোন টুয়েলভ
টুয়েলভ পেয়ে যাচ্ছেন সিক্সটি ফোর জিবি সাঁইত্রিশ হাজার, আর ওয়ান টোয়েন্টি এইট জিবি পেয়ে যাচ্ছেন উনচল্লিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার, উনচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, উনচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, উনচল্লিশ আর সাঁইত্রিশ হাজার না?
হ্যাঁ, তারপর এখানে আছে যারা হ্যান্ডি ছোটখাটোর মধ্যে একটি স্যামসাং এর ফ্ল্যাগশিপ ডিভাইস চায়, ওই বাইরে এই ফোনটা দেখতে পারেন, Samsung S eight মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছে তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে হ্যান্ডি। আচ্ছা, ফ্ল্যাগশিপ ডিভাইস। আচ্ছা, Samsung S eight মাত্র অনলি তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, এরপরে
তো আজকে আজকের মতো মেয়ে ছিল আমাদের ভিডিও শর্টকাটে।
ভাই গিফট দেবেন না? গিফট রাখছেন ভাই?
ও আচ্ছা, গিফট সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারী পেয়ে যাচ্ছেন একটি M I three smartphone totally gift, একদম সম্পূর্ণ গিফট, এটা একদম ফ্রি, একদম ফ্রি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আচ্ছা একদম। আচ্ছা, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, লাইক কমেন্ট করলে স্মার্টফোন ফ্রি পেয়ে যাবেন।
জি জি, আর দ্বিতীয় তৃতীয় জন পেয়ে যাবে একটি করে বাটন ফোন,
আচ্ছা আচ্ছা, দেখেন তিনটা, আজকে কিন্তু তিনটা ফোন ফ্রি থাকবে, ঠিক আছে?
একদম সম্পূর্ণ গিফট।
শুধুমাত্র লাইক কমেন্টের মাধ্যমে তিনটা ফোন ফ্রি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি, তারপর এখানে আছে একটা brand new brand new seal pack tab, হ্যাঁ এটা থাকছে আজকে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ট্যাবটা ভাই স্যামসাং গ্যালাক্সি ট্যাব। আচ্ছা আচ্ছা, ট্যাব। আচ্ছা, সিলপ্যাক ট্যাবটা কত থাকবে আজকে? আঠারো হাজার পাঁচশো টাকা।
সিম সিম এবং ওয়াইফাই দুটোই চলবে একসাথে।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আজকে শেষ করে দেন ভাইয়া।
জি, তো আজকে এই ছিল ভিডিও।
আর সব কিছু তো ভিডিও শুরুতে বলেছি, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি, আমাদের মার্কেট কোথায়, অ্যাড্রেস সব কিছু বলা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।